আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রবিবার, আমি চলে এসেছি টঙ্গী পাখির হাটে। এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো সকল পাখি উঠলো, পাখির পাশাপাশি কবুতরও পাওয়া যায় এই হাটে প্রচুর পরিমাণে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে পাশে থাকবেন ও ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাচ্চা সহ একজোড়া বাজিগর দেখতে পাচ্ছেন, ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছি, আটশো থেকে এক হাজার টাকা করে জোড়া। জাপানিজ পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে। লরি পাখি দেখতে পাচ্ছেন একটা,
ওই যে সমস্যা জোড়া কত?
এছাড়া বাকিগুলো জোড়া, ভায়োলেট জোড়া আর এই দুটো জোড়া।
এই দুটো কত?
এটা পঁয়ত্রিশশো সাইজ।
হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে জোড়া। এছাড়াও এই হাটে ময়নার বাচ্চা পাবেন, বিভিন্ন ধরনের বাজিকর পাখি দেখতে পাচ্ছেন, এসব ছয়শো টাকা করে জোড়া। রানিং গুলো কিছু আছে লাভবার্ড,
তারপরে এই নিচে তিনটাই ফিমেল ভাই, এইখানে এটা ফিমেল, এইখানে এটা ফিমেল, আটটা জোড়া জোড়া ফিমেল বেশি আছে।
লুটি, এই জায়গায় লুটি
এই জায়গাটা বিক্রি ভাই, জোড়া বিক্রি হয়ে গেছে। নতুন এই নিচে দুটো ফিমেল, আপনি চাহেন নতুন নিচেটা নিতে পারবেন তো, নিচে দুটাই ফিমেল, তিনটাই ফিমেল
কিছু ককাটেল পাখি আছে, পাইপ।
একই তো একই।
আর এইখান থেকে ফিমেল নিতে পারবেন এইটা আর এইটা। এক কালার এক।
এগুলো সাড়ে হাজার চার হাজার থেকে শুরু করে ছয় হাজার পর্যন্ত দাম। এদিকে অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন, এগুলো সব ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া। এছাড়াও খরগোশ পাবেন আটশো টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন ককাটেল পাখি, এগুলো চার হাজার থেকে পাঁচ হাজার টাকা করে। লাভ বার্ড সুন্দর সুন্দর, এগুলো পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা করে। এদিকে দেখতে পাচ্ছেন কুনুর পাখি, ব্লু কুনুর, পাইনাপেল কুনুর, নিচে আছে বাজিগার। ব্লু কুনুরগুলোর দাম একটু বেশি। এই জায়গায় এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর বড় সাইজের।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পাইনাপেল গুলো হচ্ছে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা করে জোড়া। হচ্ছে ব্লু কুনুর, সুন্দর সুন্দর কিছু লাভবার দেখতে পাচ্ছি এদিকে, এগুলো পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু পাঁচ হাজার টাকা পর্যন্ত দামে পাখি পাবেন। যে লুটিনো ককাটেল, এগুলো চার হাজার থেকে শুরু করে ছয় হাজার পর্যন্ত। গ্রিন চিক কুনুর, এগুলো সাত থেকে আট হাজার টাকা করে জোড়া। এছাড়াও এগুলোর বেবি পাবেন এদিকে তিন হাজার টাকা করে। পনেরোর বেবি, সান পনেরো গুলো আট থেকে দশ হাজার করে। দেখতে পাচ্ছেন যে কিং কোয়েল, ডিম সহ কিং কোয়েল, এগুলো বারোশো থেকে তেরোশো টাকা করে।
খেলাতে পালা যাইব।
হচ্ছে জাবা পাখি,
এগুলো কি পাখি?
কোনগুলা? এগুলা কোয়েল, কিং কোয়েল, জাবা বারোশো থেকে তেরোশো টাকা করে। ইংলিশ বাজিগার, সান কোনো দেখতে পাচ্ছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। জাপানিজ বাজিগার, অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো সাতশো থেকে আটশো টাকা করে জোড়া। কোয়েল পাখি, এখানে বিভিন্ন ধরনের ককাটেল মিউটেশনের তিন হাজার থেকে শুরু করে পাঁচ হাজার বিভিন্ন দামে বিক্রি হয়। বাজিগর পাখি, এই জায়গায় বিভিন্ন ধরনের পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বাজিগর পাখি, এগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকা করে। এদিকে হচ্ছে ককাটেল, সুন্দর লাভবার্ড, অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো ছয়শো সাতশো টাকা করে। লাভবার্ড গুলো সুন্দর কালারে, এগুলো তিন থেকে চার হাজার। জাপানিজ বাজিগর। বাচ্চাগুলো কত করে ভাই? পাঁচশো টাকা জোড়া। আর এই আপনার এই ছোট ছোট বাচ্চাগুলো
এগুলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা করে জোড়া। হ্যান্ড ফিট করাই দিব না নিয়া। আপনার ফোন নাম্বার আছে? মোবাইল নাম্বার বলেন।
Zero nine three
Zero nine three four one zero double five four two. বিভিন্ন ধরনের পাখি দেখতে পাচ্ছেন দর্শক, টিয়া পাখি, শালিক পাখি, বিভিন্ন ধরনের পাখি আছে এদিকে এই হাটে। এই জায়গায় বিভিন্ন ধরনের বাজিকার পাখি দেখতে পাচ্ছেন। এই আছে হচ্ছে কোকাটেল পাখি, কোকাটেল গুলো চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা করে বিক্রি হচ্ছে,
আপনার হাজার দিয়ে দিয়েছে, বাকিটা আমি হেলার বুঝবো। এক হাজার দিয়ে দিয়েছে, বাকি আড়াই দুশো লাগে আড়াইশো লাগে এটা আমি বুঝবো। দুটা দুটা চারটা এই দুটা পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা করে জোড়া বিক্রি করলো। দর্শক, এই জায়গায় কিছু সুন্দর সুন্দর বাজিকার পাখি দেখতে পাচ্ছেন।
এগুলো সব ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া। নিচে সব রানিং। সুন্দর সুন্দর ককাটেলের বেবি, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে এদিকে, সব ছয়শো সাতশো টাকা করে। আপনার দেখতে পাচ্ছি সুন্দর। এখানে বিভিন্ন প্রকারের কোয়েল পাখিও পাবেন এই হাটে। এগুলো পিস চল্লিশ টাকা করে পার পিস। ওরা ফার্মি মুরগির বাচ্চা, প্রচুর পরিমাণে কোয়েল পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু ছয়শো টাকা করে অস্ট্রেলিয়ান ঘুঘু। বাজিগর পাখি পেয়ে যাবেন, ককাটেল পাখি পেয়ে যাবেন। বাজিগর গুলো এখানে হলুদ লুটিনো, এগুলো আটশো থেকে এক হাজার টাকা করে। ককাটেল গুলো চার থেকে সাড়ে চার হাজার টাকা। এখানে জায়গায় বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, কিং কবুতর, জায়গায় বিভিন্ন ধরনের কবুতর আছে, সাদা লক্ষা, কালো লক্ষা, আছে সিরাজি কবুতর, শার্টিন দেখতে পাচ্ছেন দুই জোড়া, অনেকগুলো সিরাজি আছে, এগুলো পনেরোশো থেকে বিভিন্ন দামে শুরু। তারা বিভিন্ন ধরনের কবুতর পাবেন এই হাটে। সিলভার সিরাজি দেখতে পাচ্ছেন, এগুলো পঁচিশশো দুই হাজার এরকম দাম।
হ্যাঁ, ডাক দেখবেন, ডাক।
এই জায়গায় দুটো সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। এই জায়গায় একটা আছে, এই জায়গায় আছে এক জোড়া। এছাড়া এই জায়গায় বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছি। অনেক কবুতরের নাম আমি জানি না। এই হাটে আসলে আপনারা খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর নিতে পারবেন যারা কবুতর পালতে আগ্রহী। এটা হচ্ছে গিরিবাজ কবুতর, এটা সাদা কিং। এদিকেও আছে বিভিন্ন ধরনের কবুতর, রেসার আছে প্রচুর পরিমাণে। এই জায়গায় এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, আনকমন মতো দেখতে পাচ্ছি, কিন্তু নাম জানি না সঠিক। কবুতরের ক্রস হবে। ওইদিকে বিভিন্ন ধরনের বাক্কা সহ নানা ধরনের কবুতর পাবেন এই যে হাটে। এটা একজোড়া সিরাজি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর এগুলো দেখতে পাচ্ছেন। এই জায়গায় গিরিবাজ আছে, এগুলো ছয়শো সাতশো টাকা থেকে জোড়া শুরু দাম। এদিকে কিং আছে দেখতে পাচ্ছেন, এক জোড়া লাক্কা আছে, হচ্ছে রেসার, সিরাজি, গিরিবাজ, সুন্দর এক জোড়া লাক্কা কবুতর। এগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে। এক জোড়া সুন্দর কিং দেখতে পাচ্ছি, সাদা কিং গুলো এরকম দুই হাজার পঁচিশশো তিন হাজার এরকম দাম। বোমা আছে, কিং আছে, মিক্স বিভিন্ন প্রজাতির কবুতর পাবেন এই হাটে আসলে। সিরাজি আছে বিভিন্ন রকমের। এই জায়গায় দেখতে পাচ্ছেন। দর্শক, এই হাটে পাখি, হাঁস মুরগির পাশাপাশি অনেক কবুতর পাবেন, প্রচুর পরিমাণে কবুতর ওঠে এই হাটে। এই যে সিরাজি আছে, রেসার আছে, গিরিবাজ আছে, বোম্বাই আছে, সোয়া চন্দন আছে। জায়গায় ড্যানিশ আছে এক জোড়া দেখতে পাচ্ছি, লাক্কা শাটিন হচ্ছে কিং কবুতর, বিভিন্ন দামের।